গুনে গুনে প্রায় এক বছর চার দিন, সম্ভবত এক বছরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, যে গত বছরের আটই আগস্ট তিনি ক্ষমতা গ্রহণ করেছিলেন। তো আমি যখন নিউজটি করছি আজকে আপনার নয় তারিখ, এক বছর একদিন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন। এই সময়টাতে অনেক কিছুতে তিনি ব্যর্থ, আবার অনেক কিছুতে সফল হয়েছেন। আমার কাছে মনে হয় যে কিছু কিছু কর্মকাণ্ড যেটা ডক্টর ইউনূস করতে পারছে, সামহাও এই কর্মকাণ্ডগুলো এই মুহূর্তে বিভিন্ন এলাকা, জাতি, গোষ্ঠী, মানুষের জন্য অনেক পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসবে। যেমন উল্লেখযোগ্য, আমার আজকে নিউজটার আগে আবারও বলি, যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে বা যে কোনো বাহিনী তুলে নিলে বারো ঘন্টার মধ্যে তার পরিবারকে জানাইতে হবে। যদি না জানায় সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে বা গোয়েন্দা অফিসারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, বিভাগীয় তাকে জবাবদিহিতা করতে হবে। এইটা সারা বাংলাদেশের সকল মানুষের জন্য কল্যাণকর হয়েছে। কথা বলছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে, ব্যাপক আলোচনা আছে এই এলাকায়, এবং কি আমরা সেখানে দেখেছি যে আপনার সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় খুব বেশি সফলতা রাখতে পারে না, বিজিবি অসহায়, লোকাল পিপল বিভিন্ন জায়গায় অসহায়, কারণ এই অঞ্চলটা এতটা বিশাল আর পথগুলো এতটা দুর্গম যে সেখানে সরকারের পক্ষ থেকে নজরদারি করা, এমনকি বিভিন্ন পর্যায়ে সিসি ক্যামেরা লাগালেও সেগুলো থাকে না, ফোনের নেটওয়ার্ক থাকে না, টাওয়ার ভাঙা নেওয়া যায়, বিভিন্ন কর্মকাণ্ড চলে। তবে এবার যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে সরকার, চাইলে আর ওই এলাকার নজরদারি বন্ধ করতে পারবে না সন্ত্রাসীরা। আমার মনে হয় এই প্রযুক্তিকে ব্যবহার করে গহীন অরণ্যে, বনে, জঙ্গলে নজরদারি রাখতে হবে, কারণ পার্বত্য চট্টগ্রাম বরাবরই ঝুঁকির মুখে থাকা একটা আপনার লোকালয়। পাহাড়ি শিক্ষার্থীদের ই লার্নিং এবং আধুনিক শিক্ষার সুযোগে আগামী ছয় মাসের মধ্যে সরকার ক্ষমতা থেকে যাবার আগে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একশোটি বিদ্যালয়ে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ চালু করতে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলছেন, এই উদ্যোগে পাহাড়ি অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর এক নতুন যুগের সূচনা হবে। দুর্গম এলাকার শিক্ষার্থীরা অনলাইনে শহরের অভিজ্ঞ শিক্ষকদের পাঠ গ্রহণ করতে পারবে, যা শিক্ষার মানে সমতা আনবে, এমনকি শিক্ষার্থীদেরকে, আমজনতাকে প্রযুক্তি খাতে যথেষ্ট দক্ষ করবে, যা ভবিষ্যতে সেখানকার আয় উপার্জন, জীবনযাত্রা, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সহায়ক হবে। আর আমার কাছে মনে হয় যে পার্বত্য অঞ্চলে এই আপনার এখানে বেশ কিছু বড় বড় প্রতিষ্ঠান আছে, লাইক প্রকৌশল কলেজ আছে, নার্সিং কলেজ আছে, হোটেল আছে, অনাথালয় আছে, ছাত্রাবাস আছে। এগুলো পরিকল্পনাও আপনার আরো বড় আকারে নেওয়া হবে। আর অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে সেখানেরও বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করা হবে। বাট আমি মনে করি নিরাপত্তার ক্ষেত্রে এই স্টারলিংক স্যাটেলাইট কানেকশন ওই এলাকাতে এমপ্লয়েড করতে পারলে এটা খুবই ভালো হবে আমাদের জন্য। কারণ সেখানে আমরা বিভিন্ন সময় দেখছি যে রাতের পরে নাকি, আমি শোনা কথা, পার্বত্য এলাকার অনেকের সাথে পরিচয় আছে, যে সন্ধ্যার পরে আসলে সেনাবাহিনীও খুব বেশি আপনার আর টহলে থাকেন না, অথবা সিকিউরিটি ইস্যুগুলোতে যেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন তারা ইনসিকিউর ফিল করেন। আমাদের লোকালয়ে একটা কথা আছে, বেশি বাড়লে একদম পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান পাঠাই দিব। কেন? দুর্গম এরিয়া, সেখানে অনেকে পোস্টিং নিতে চায় না। পাহাড়ি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আছে, আবার বিভিন্ন ধরনের সন্ত্রাসী অ্যাক্টিভিটিস কিন্তু সেখানে চলে। আমরা দেখছি আমাদের সেনাবাহিনী বিভিন্ন সময় এই অঞ্চলগুলোতে অভিযানও পরিচালনা করে। সো নিরাপত্তার জন্য স্যাটেলাইট নজরদারি হোক, আরো বিভিন্ন হোক, সিসি ক্যামেরা হোক বা ডিভাইসগত ইস্যু হোক, এই এলাকার নজরদারি দরকার। পাশাপাশি এই এলাকার জনগণ যেন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই সুবিধার জন্য সরকারের এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাই। তবে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতেই এটা আপনার কমপ্লিট করা উচিত, কারণ মাঝে মাঝে সিস্টেম হ্যাং হয়ে যায় আমাদের দেশে। আশা করি পার্বত্য অঞ্চলের জনজীবনের ভাগ্য বদলে যাবে। আসসালামু আলাইকুম।